জয় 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 হে।
1857 সালের বসন্তকাল, ব্যারাকপুরের সেনা ছাউনি। বাতাসে বারুদের গন্ধ, চাপা উত্তেজনা। সিপাহীদের মধ্যে ফিসফিসানি, অস্বস্তি। তাদের হাতে নতুন এনফিল্ড রাইফেল। গুজব ছড়িয়েছে, রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি মাখানো আছে। হিন্দু এবং মুসলমান সিপাহীদের ধর্মবিশ্বাস এতে আঘাত হেনেছে। Mangal Pandey 34 নম্বর বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রির এক তরুণ সিপাহী এই গুজবে অস্থির হয়ে উঠলেন। লম্বা বলিষ্ঠ চেহারা, চোখে দৃঢ় সংকল্প। তিনি ব্রাহ্মণ, ধর্ম তার কাছে জীবনের চেয়েও মূল্যবান। তার হৃদয়ে ক্ষোভের আগুন জ্বলতে লাগলো। ইংরেজদের এই ষড়যন্ত্র তিনি মেনে নিতে পারলেন না। একদিন 29শে মার্চ 1857 বারাকপুরের প্যারেড গ্রাউন্ডে এক অভূতপূর্ব দৃশ্য দেখা গেল। Mangal Pandey হাতে রাইফেল নিয়ে গর্জন করে উঠলেন, ভাই সব, আর কত সহ্য করবে? এই ইংরেজরা আমাদের ধর্ম নষ্ট করতে চায়। আমাদের রক্তে মিশে আছে স্বাধীনতার স্পৃহা, আমরা কি তা ভুলে যাব? তার কণ্ঠস্বরে যেন বজ্রপাত হলো। সিপাহীরা থমকে দাঁড়ালো, তাদের চোখেও আগুনের ফুলকি। মঙ্গল পাণ্ডের কথায় তারা যেন নিজেদের হারানোর সাহস ফিরে পেল। ইংরেজ সার্জেন্ট হিউসন এগিয়ে এলেন। তিনি মঙ্গল পাণ্ডেকে গ্রেফতার করতে চাইলেন, কিন্তু Mangal Pandey যেন সাক্ষাৎ রুদ্রমূর্তি। তিনি রাইফেল তুললেন, গর্জে উঠলেন, দূর হও, আমি বেঁচে থাকতে তোমরা আমার ধর্ম নষ্ট করতে পারবে না। হিউসনকে গুলি করলেন Mangal Pandey. গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও হিউসন আহত হন। এরপর লেফটেন্যান্ট বক এগিয়ে এলেন। Mangal Pandey তার দিকেও রাইফেল তাক করলেন। বগও আহত হলেন। চারিদিকে হইচই পড়ে গেল। ইংরেজ অফিসাররা হতভম্ব। তারাও বুঝতে পারছিলেন না একজন সাধারণ সিপাহী কিভাবে এত দুঃসাহসিক কাজ করতে পারে। মঙ্গল পাণ্ডেকে গ্রেফতার করার জন্য সিপাহীদের নির্দেশ দেওয়া হলো, কিন্তু কেউ এগিয়ে এলেন না। তারা যেন পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে রইলেন। মঙ্গল পাণ্ডের মধ্যে তারা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলেন যে। অবশেষে ইংরেজ অফিসাররা নিজেরাই এগিয়ে এসে মঙ্গল পাণ্ডেকে গ্রেফতার করলো। তার চোখে ভয় ছিল না, ছিল শুধু ঘৃণা আর দৃঢ় সংকল্প। বিচার শুরু হলো, প্রহসনমূলক বিচার। মঙ্গল পাণ্ডের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ আনা হলো। তিনি নির্ভয়ে নিজের বক্তব্য রাখলেন, আমি আমার ধর্মের জন্য লড়েছি, আমি কোনো অন্যায় করিনি। এই ইংরেজরা আমাদের ধর্ম নষ্ট করতে চায়, আমাদের দাস বানিয়ে রাখতে চায়, আমি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। 8ই এপ্রিল 1857 মঙ্গল পাণ্ডের ফাঁসি হলো। তার শরীর নিথর হয়ে গেল, কিন্তু তার আত্মা অমর হয়ে রইল। তার আত্মত্যাগ যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ল সারা দেশে। সিপাহীদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলে উঠল।
Mangal Pandey র এই আত্মত্যাগ, এই বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম স্ফুলিঙ্গ। তার দেখানো পথ ধরে লক্ষ লক্ষ মানুষ স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হলেন। Mangal Pandey র কাহিনী শুধু একটি বিদ্রোহের গল্প নয়, এটি একটি জাতির আত্মসম্মান ফিরে পাওয়ার গল্প। এটি সেই বীরের গল্প যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছিলেন পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতা ছিনিয়ে আনা যায়। Mangal Pandey ছিলেন একজন সাধারণ সিপাহী, কিন্তু তার সাহস, আত্মত্যাগ তাকে অসাধারণ করে তুলেছিল। তিনি হয়ে উঠেছিলেন স্বাধীনতার প্রতীক।